16 দফা দাবিতে ধেলাতবামু গ্রাম পঞ্চায়েত প্রধানের নিকট ডেপুটেশন সিপিআইএম পার্টির। বড়বাজার ব্লকের ধেলাতবামু গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু জ্বলন্ত সমস্যা নিয়ে পথে নামল সিপিআইএম পার্টির বড়বাজার 2 নম্বর এরিয়া কমিটি। সোমবার বিকেল 3টের সময় 16 দফা দাবির ভিত্তিতে মিছিল করে ধেলাতবামু গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে তৃণমূল কংগ্রেস পরিচালিত প্রধানের নিকট ডেপুটেশন দিল দলীয় নেতা কর্মীরা। ভারী বর্ষায় রাস্তাঘাট চলাচলের অযোগ্য হয়ে উঠেছে, তা দ্রুত মেরামতি করা, আবাস যোজনায় যাতে সমস্ত গরিব মানুষ আওতাভুক্ত হয় তার ব্যবস্থা করা, পুরিয়ারা স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো উন্নয়ন করে শয্যা বিশিষ্ট হাসপাতালে পরিণত করা, এই সমস্ত মূল দাবির সঙ্গে মোট 16 দফা দাবিতে আজকের এই ডেপুটেশন কর্মসূচিতে অংশগ্রহণ করেন সিপিআইএমের নেতা ও কর্মীরা। উপস্থিত ছিলেন পার্টির 2 নম্বর এরিয়া কমিটির সম্পাদক কুদ্দুস আনসারি, প্রাক্তন এরিয়া কমিটির সম্পাদক তথা বর্ষিয়ান সিপিআইএম নেতা দয়াময় সিংহ সহ এলাকার সমস্ত পার্টি কর্মীরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কি কি ডেপুটেশন?
আমাদের বিভিন্ন রকমের দাবি দেওয়া ছিল এলাকার উন্নয়ন সম্পর্কে বা বিগত দিনে যে কাজগুলো হয়েছে সে বিষয়ে কাজগুলা উন্নত মানের হয় নাই, সে বিষয়টা পঞ্চায়েতের প্রধানকে জানালাম। কিছু কিছু উদাহরণও দিলাম, রাস্তা ফেটে গেছে, এইসব টিউবওয়েলে জল পড়ছে না, কাউকে টিউবওয়েলে সোলার লাইট বসানো হচ্ছে, কোনোখানে বিল্ডিং কমপ্লিট হচ্ছে কিন্তু তার কোনো আমরা জানি যে দলিল হয় না, যদি হয়ে থাকে তাহলে তার কপি দিন বলে আমরা কিছু আরটিআইও দিয়েছি। হ্যাঁ, এই বিষয়ে কিছু মূলত আলোচনা, এই ঘন্টাখানেক ধরে আলোচনা হলো। প্রধান সব বিষয়ে সহমত পোষণ করেছেন আমাদের। আমি চেষ্টা করবো যাতে করে আরও উন্নত মানের কাজগুলো হয়। আর মূলত মূল বিষয় আরেকটা ছিল আমাদের যে এলাকার কন্ট্রাক্টর কাজ করছে ভালো, যেটা সিস্টেম আছে সেই সিস্টেমে কাজ হোক, আপত্তি নেই, কিন্তু এলাকার স্কিল লেবার, আনস্কিল লেবার, সমস্ত কিছু লেবার প্রত্যেকটা গ্রামে আছে, তারা যেন কাজ পায়, কন্ট্রাক্টর আন্ডারেই হোক কিন্তু তারা যেন কাজ পায়, সেইটা গ্যারেন্টি করতে হবে, গ্যারেন্টি দিতে হবে। প্রধান অবশ্য আশ্বাস দিয়েছে, ঠিক আছে, ওয়ার্ক অর্ডার যখনই দেবো তখনই আমি কন্ট্রাক্টরকে বলে দেবো যেন ওই গ্রামের থেকে যে ধরনের লেবার পাওয়া যায় সেই ধরনের লেবারদের যেন কাজ দেওয়া অগ্রাধিকার। এইভাবে কথাবার্তা হলো, অনেকক্ষণ ধরে হলো, প্রায় ঘন্টাখানেক হলো আলোচনা ফলপ্রসূ। এই মুহূর্তে প্রধান যেটা বললেন তাতে আমরা সন্তোষ প্রকাশ করছি।
ইনকলাব জিন্দাবাদ! আরে পুড়িয়ারা থেকে
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.